আমাদেরকে শিখিয়েছে ঐক্য, কিন্তু এখন আমরা বিভাজনের রাজনীতিতে হাঁটছি। জুলাই আন্দোলন যখন আমরা করেছি, আমার মাথায় টুপি আছে কি টুপি নেই, আমি পাঁচকলি টুপি পরি না গোল টুপি পরি, আমার দাড়ি আছে কি দাড়ি নেই, এই বিভাজন আমরা করি না। আমি মুসলিম না হিন্দু, এই বিভাজন করি না। বরং আমরা একটি ফ্যাসিস্ট কাঠামোর বিরুদ্ধে হিন্দু, মুসলিম এবং হচ্ছে মাদ্রাসার ছাত্র, প্রাইভেট, পাবলিক সবাই মিলে আন্দোলন করেছি। এমনকি সর্বশেষে আমরা দেখছিলাম বিএনপি একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল, জামাত সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সে ঐক্যে তারা সাড়া দিয়েছিল। যে ঐক্য গড়ে উঠেছিল, ঐক্য গড়ার ফলে আমরা এই 15 বছর ধরে চলে আসে এই জগদ্দল পাথরকে আমরা সরাতে পেরেছি। কিন্তু এখন এসে আমরা বিভাজনের পথে হাঁটছি, যার ফলে আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ সেই পুনর্বাসনের সুযোগটা পেয়ে যাচ্ছে। এজন্য সিনিয়র নেতৃবৃন্দের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আসুন এই ঐক্যের মাসে আমরা আবারও সকলে ঐক্য হয়ে যাই এবং এমন কোনো কথাবার্তা না বলি যা জাতীয় ঐক্যে ফাটল ধরে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।